গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আমার সকাল থেকেই আজকে ভিডিওটা খুব সকাল থেকে হয়নি, একটু বেলা করেই হয়েছে। যাই হোক, আমার কাছে দূরে সকলের বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর ওদিকে দেখো, আমি চিংড়ি মাছটা ভাজা অবস্থায় রেখে দিয়েছি, মানে ভেজে রেখেছি। আর এদিকে একটু লাউ কেটে নিলাম, লাউ ঘন্ট করব। আর এদিকে না আমি গ্যাসটা বন্ধই করে দিয়েছিলাম, কেননা একটু কোটাকুটিটা হয়নি, তাই এখন একটু কোটাকুটিটা করে শুধুমাত্র চিংড়ি মাছটাই ভেজেছি। আর কোটাকুটিটা করে এখন লাউ ঘন্ট করব। আর যেহেতু এখন কি বলতো খুবই গরম, তো একটু ঠান্ডা সবজিগুলোই বেশি ভালো লাগে খেতে, টক ডাল, লাউ এইসবগুলোই খেতে ভালো লাগে। তাই হলো লাউটা কেটে নিচ্ছি। আর কি বলতো, আমাদের ঘরেও প্রচণ্ড গরম। আমরা তখন মানে কি বলবো, সেই একটা শানেই সবাই শুয়ে থাকি রাতে হলো, এমনকি কোনো খাটেও ওঠা যাচ্ছে না। খাটগুলো তো মানে এমন গরম ওপর থেকে নামছে না, সেই মনে হবে যখন ফ্যান চালাচ্ছি ওপর থেকে আগুন নামছে। আর দেখো, এই যে লাউ ঘন্টটা আমি একদিকে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে না আলু পটল চিংড়ি মাছ দিয়ে বসিয়েছি। ওই যতটা চিংড়ি মাছ ছিল দুটো তরকারিতেই ভাগ করে দিয়ে দিয়েছি। আর এই আর আমের টক, এটাই আজকে হলো দুপুরে খাওয়া দাওয়া। আর কি বলতো, গরমে না বেশি একটা আমি রেসিপি করতেও পারছি না, আর বেশি রান্না করতেও ভালো লাগছে না বিশেষ করে। আর রাতে তো বেশি দিন কি হয়, জল ঢালা ভাতই খেয়ে নিচ্ছি, জল ঢালে কিছু ভাজা করে বা মাছ ভাজা হোক, অমলেট হোক, আলু সেদ্ধ দিয়েও খেয়ে নিচ্ছি বা আর এখন না রুটিও খেতে পারছি না। আর এই দেখো, এটা হলো বিকেলবেলা। বিকেলবেলা তো আইসক্রিম এনেছিল, ওই তাই ওরা খাচ্ছে, ওই যে আমার আর আমার বরের এইটা। আর এই দেখো আমি কি করছি, কি করি বলো তো, এই শানেই শুয়ে থাকি। আর ওই ফ্রিজে তো, আর এই আমাদের অনেক পুরনো ফ্রিজ তো, আর এই না খুব বরফ জমে যায়। এই বরফগুলো নিয়ে সেই বিকেলবেলা যেই সূর্যটা ডুবে যায়, তারপরে এরকম বরফ জল ঠান্ডা জল দিয়ে দিই, দিয়ে দিয়ে তারপরে শানটাকে ঠান্ডা করি। আর এই দেখো বরফগুলো বার করেছি, বার করে এবার শানটাকে মুছবো। তাতে কি হয়, শানটা ঠান্ডা হয়ে যায়। আর একটু সন্ধ্যার পর ওই শানে সবাই বই পড়ে ওরা, আর আমরাও একটু বসি। না হলে না শানটা এত গরম থাকে বসতেই পারি। আর দেখো এই বরফগুলো দিয়েই আমি শানটা মুছে নেব, শানটা পুরো ঠান্ডা হয়ে যাবে। আর এই এখনকার নতুন যেসব ফ্রিজ আছে না, এরকম বরফ জমে না, আর পুরোনো ফ্রিজগুলোই জমে। আমাদের অনেক পুরোনোই ফ্রিজ। আর এদিকে দেখো বিকেলবেলা আমার একটা কাজ ছিল, এই কাজটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। পুরো মেকআপটা শেয়ার করলাম না, কেননা ওদেরও তাড়াহুড়ো থাকে, আমারও তাড়াহুড়ো। আর জানো তো কোনো এই যে কি এখন ভিডিও, এই যে দুটো সাজিয়েছি, এটা একদম সিম্পল, এ কিছু করবেই না বলে ঠিক করেছিল, তাও আমার মেয়ে একটুখানি একে হালকা করে করে দিয়েছে, আর একটা একটু ব্রাইট করেছে। প্রথম জন যে করেছে সে একটুখানি করেছে, একটু ভালো করেই করেছে, আর ও এ কিছুই করেনি, শুধু মানে হাই লিপস্টিক আর একটুখানি আই মেকআপটা হালকা করে ছেড়ে দিয়েছে। এই দুটো কাজ আমার আগের দিন মানে বিকেল থেকেই শুরু করেছিলাম, অনেকটা রাতই হয়ে যায়। আর কী হয় বলো তো, যদি ভাবি না যে ভিডিও করব, তাহলে অনেক সময় কি হয় ওই ক্যামেরাটা সেট করতে হয়, এই করতে হয়, আর যে আসে তারও খুব তাড়াহুড়ো থাকে, তাই পুরো আমি কাজটা দেখাতে পারিনি আজকে। আর দেখো ঠিক আছে বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে কোনো অংশ, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখানেই রাখি।